বিবর্তন কিভাবে তুমি করবে, কেন পারছো না, বিবর্তন করতে গিয়ে বারবার করে ভুল করছো, তো সহজ সংক্ষেপে পুরোটা তোমাদের সামনে তুলে ধরছি। আজকের পর থেকে বিবর্তন লজিকটা জীবনে ভুলবে না, আর পরীক্ষার ফুল টিউশনটা প্রোফাইলটা ভিজিট করে দেখে নেবে, কারণ আমার এই চ্যানেলটা তোমাদের জন্যই, ঠিক আছে? তো দেখো, বিবর্তন বিবর্তন শিখতে গেলে তোমাদেরকে নিয়ম জানতে হবে। নিয়ম না জানলে কখনো লজিক শিখতে পারবে না। যেভাবে আমি বাকি লজিক ক্লাসে তোমাদেরকে শিখিয়েছি, ঠিক তেমনি বিবর্তন। তো এ টু জেড আমি তোমাদের সামনে তুলে ধরছি। প্রথমত নিয়মটা আগে দেখে নাও। দেখো, বিবর্তনীয় বচনের উদ্দেশ্যপদ বিবর্তিত বচনে উদ্দেশ্যপদ হবে। যেভাবে আবর্তন তোমাদেরকে শিখিয়েছি, আবর্তনের ক্ষেত্রে আবর্তনীয় আর আবর্তিত ছিল, ঠিক তেমনি বিবর্তনের ক্ষেত্রে মনে রাখবে বিবর্তনীয় আর বিবর্তিত। তো কোনো ব্যাপার না, পুরোটাই তুলে ধরছি, আগে জাস্ট লাইনগুলো পড়ো, নিয়মগুলো আগে পড়ো। বিবর্তনীয় বচনের উদ্দেশ্যপদ বিবর্তিত বচনের উদ্দেশ্যপদ হবে, মানে উদ্দেশ্যপদ উদ্দেশ্য উদ্দেশ্যপদই হবে। দুই নম্বর নিয়ম কি? বিবর্তনীয় বচনের বিধপদে বিরুদ্ধ পদ বিবর্তিত বচনে বিধপদ হবে। কোনো ব্যাপার না, আপাতত অত বোঝার দরকার নেই, আগে নিয়মটা পড়ো, তারপর পুরোটাই একবারই মাথার মধ্যে ঢুকে যাবে। তিন নাম্বার নিয়ম কি? গুণের পরিবর্তন হবে। গুণের পরিবর্তন হবে, মাথার মধ্যে না ঢুকলেও কোনো ব্যাপার না, আপাতত নিয়মটা জেনে নাও। চার নাম্বার কি বলছে? পরিমাণের কোনো পরিবর্তন হবে না, পরিমাণের পরিবর্তন হবে না। এবার একটা কথা বলছি, এই পরিমাণ চার নাম্বার নিয়ম পর্যন্ত পরিমাণের পরিবর্তন হবে না। তো এই গুণ পরিমাণ এগুলো তো আমরা বচন ক্লাসে শিখেছি। গুণ মানে কি? গুণ মানে হচ্ছে সদর্থক আর নঞর্থক, আর পরিমাণ মানে কি সামান্য আর বিশেষ, যেগুলো অলরেডি আগে হয়ে গেছে। তো ফিলোসফিতে ওই যে বললাম প্রত্যেকটার সাথে প্রত্যেকটা রিলেটেড, কোনোটাই তোমার কিন্তু বাদ দিলে চলবে না। যেহেতু এখন তুমি নতুন লজিক শিখছো, তো বচন ছাড়া বচন এগুলো সম্ভব না, ঠিক আছে? তো সেগুলো আলাদা ক্লাস হয়ে গেছে। তাহলে পরিমাণে কোনো পরিবর্তন হবে না, তার মানে সেটা কি, সেটা আগে ক্লাসটা করো, আস্তে আস্তে সব বলে দিচ্ছি এখানে। তারপর কি, এ বচনের বিবর্তন ই বচন, ই বচনের বিবর্তন এ বচন, আই বচনের বিবর্তন ও বচন, ও বচনের বিবর্তন আই বচন। এটা মুখস্থ, এটা মুখস্থ করতেই হবে। যে যেমন তোমাদেরকে আমি আবর্তনে মুখস্থ করতে বলেছিলাম, এ বচনের আবর্তন কি হতো? আই হতো, ই এর ই হতো, আই এর আই হতো, আর ও বচনের আবর্তন সম্ভব নয়। ঠিক তেমনি বিবর্তনের ক্ষেত্রে কিন্তু এটা মুখস্থ হবে, এটা বাদ দিলে কিন্তু চলবে না। ফিলোসফিতে কিছু জিনিস আছে লজিক শিখতে গেলে মুখস্থ করতেই হবে। যেভাবে তোমাদের নোট পড়িয়েছে সেগুলো না মুখস্থ করছো ঠিক আছে, এমসিকিউ এসিকিউ যেগুলো পড়ছো সে ঠিক আছে, সেগুলো মুখস্থ ঠিক আছে, কিন্তু এগুলো কিন্তু মুখস্থ করতেই হবে। লজিকেও কিছু জিনিস আছে সেগুলো মুখস্থ করতে হবে, ক্লিয়ার? তাহলে বিবর্তনের ক্ষেত্রে এটা মুখস্থ রাখতে হবে, এ বচনের বিবর্তন ই, ই হলে ঘুরে সামনে আসতে হবে, ই এর আবার I, sorry ই এর এ, আই বচনের বিবর্তন পরেরটা ও বচন, কারণ এমনি তো আমরা বচন কয়টা, চারটা নিরপেক্ষ বচন এ ই আই ও, তো এইভাবে মনে রাখবে। এ বচনের বিবর্তনের ক্ষেত্রে বিবর্তন মানে বিপরীত হিসেবে মনে রাখবে, বিবর্তনটাকে বিপরীত হিসেবে মনে রাখবে। এ বচনের হলে পরেরটা, আবার ই বচন হলে তার আগেরটা মানে এটা, আই এ হলে পরেরটা ও বচন, আর ও হলে আইটা, এইভাবে মনে রাখবে বিবর্তনটাকে, ক্লিয়ার? এবার বিষয় হচ্ছে এই যে চারটা লাইন তোমরা দেখলে, এই যে চারটা লাইন, এই চারটা লাইন বিবর্তনের কিন্তু নিয়ম। যেমন আবর্তনের নিয়ম ছিল, আবর্তনের আবর্তনের চারটা নিয়ম ছিল, ঠিক তেমনি বিবর্তনের চারটা নিয়ম। এবার উদাহরণটা দেখো, এই উদাহরণটার মধ্যেই এটাই হচ্ছে বিবর্তন, এটাই হচ্ছে লজিক, আর এই লজিকের মধ্যেই এই চারটা নিয়ম লুকিয়ে আছে। তো পুরোটাই ক্লিয়ার হয়ে যাবে, চারটার মানেটা এর মধ্যে লুকিয়ে আছে, আমি বলে দিচ্ছি। তো দেখো, এতক্ষণ তোমরা জানো যে সবার প্রথমে ফিলোসফিতে কি বাক্য দেওয়া থাকে লজিকে, তারপর তোমাদেরকে বচন করতে হবে। বচনটা তো সকল মানুষ মরণশীল বাক্য, এটা যে কোনো বাক্য দেওয়া থাকতে পারে, বচন তো চারটাই, এ বচন, ই বচন, আই বচন, ও বচন, তো যে কোনো বাক্যই দেওয়া থাকুক, যে বচন হবে সেটা প্রথমত বচন করতে হবে। তো সকল মানুষ মরণশীল, এটা যে বচনের নিয়ম, এটা তো আলাদা ক্লাস আমার হয়ে গেছে। তাহলে সকল মানুষ মরণশীল, এটা বচন, সকল মানুষ হয় মরণশীল, এ বচন। এই যে বচনটা হলো না, এটা যদি ই বচন হতো বা আই বচন যাই হোক না কেন, এলেপ দিয়ে করতে হবে। তো বচন হলো, এ বচন হলো, সকলের সাথে হ্যাঁ বাচক আছে, এগুলো তো এ বচনের নিয়মে আলাদা ক্লাস আছে বলে দিয়েছি। ওই যে বললাম ফিলোসফিতে কোনো কিছু বাদ দিতে পারো না, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা রিলেটেড। তো বচন তোমার পেছন ছাড়বে না, ঠিক আছে? তো বচনের ক্লাসগুলো ভালো করে তোমরা আগে করে নেবে, যদি বচন ভুল হয়, মানে তোমরা না পারো। তো এটা যদি নতুন লজিক বিবর্তন, তাহলে সকল মানুষ মরণশীল, এটা প্রথমত বচন করতে হবে, সকল মানুষ হয় মরণশীল, ক্লিয়ার? এ বচন হলো। এবার যে বচনটা হলো না, এই বচনটাকে আমরা বিবর্তনীয় দিব। যদি আবর্তন করতে বলতো তাহলে এখানে আমরা লিখতাম, আশা করি আবর্তনের ক্লাসে তোমরা করেছো, আবর্তনীয় লিখতাম, ঠিক তেমনি বিবর্তন হলে বিবর্তনীয়, ক্লিয়ার? যে বচনটা হবে এ বচন, ই বচন, আই বচন, ও বচন যাই হোক না কেন, ওই বচনটা হয়ে যাবে বিবর্তন, মানে বিবর্তনের আকারে নিয়ে নিলাম। এবার আমি বিবর্তন করব, মানে বিবর্তনের দলে নিয়ে নিলাম, ক্লিয়ার? আবর্তন হলে আবর্তনের দলে নিলাম। তাহলে এই যে বচনটা হলো সেটাই হচ্ছে বিবর্তনীয়, আবর্তনের ক্ষেত্রে আবর্তনীয়, যেটা আশা করি তোমরা ওই ক্লাসটা বুঝে গেছো, ক্লিয়ার? এবার এই এই বচনটার উপরই হচ্ছে তোমাদেরকে বিবর্তন করতে হবে, মানে এরপরে যেটা লাইনটা হবে এই বিবর্তিত, ওইটাই হবে বিবর্তিত। আবর্তনের ক্ষেত্রে এর পরের লাইনটা আবর্তিত, বিবর্তনের ক্ষেত্রে পরের লাইনটা বিবর্তিত, ক্লিয়ার?
তো দেখো আবর্তনটাকে আবর্তনের মতো বুঝবে, বিবর্তনটাকে বিবর্তনের মতো, দুটাকে যদি আবার গুলিয়ে ফেলো না তাহলে দেখবে পুরো লজিকটাই তোমার ভুল হয়ে যাবে, ঠিক আছে? তো মিলাবে না। আবর্তনের ক্ষেত্রে আমি তোমাদেরকে কি শিখিয়েছিলাম, যে বচনটা হলো সেই বচনটা জাস্ট উদ্দেশ্য বিধেয় চেঞ্জ করে, মানে বিধপদটা এখানে নিয়ে আসতাম, উদ্দেশ্য পদটা এখানে নিয়ে আসতাম, আর গুণটা যা আছে তাই রেখে দিতাম, এটাই হচ্ছে আবর্তন। তো ওটা আবর্তন আবর্তনের মতো মনে রাখবে, ওটা আলাদা লজিক, ক্লিয়ার? এখন যেহেতু বিবর্তন করছো, এখন উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হবে না, এখানে চেঞ্জ হবে না, বিবর্তনের ক্ষেত্রে উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হবে না, ক্লিয়ার? তাহলে বিবর্তনের ক্ষেত্রে কি হবে? বিবর্তনের ক্ষেত্রে এবার প্রথমত এবার হচ্ছে বচন, এবার লজিকটা করি কিভাবে করলাম। সকল মানুষের মরণশীল এ বচন হলো, এটা বিবর্তনীয়, যেহেতু এ বচন তাহলে এখানে লেখা আছে কি এ বচনের বিবর্তন কি ই বচন, আর ই হলে এ, আই হলে ও, ও হলে I, clear? তাহলে যে বচনটা হয়েছে যেহেতু বিবর্তন করব, এ বচন মানে এর বিবর্তন কি করব, ই বচন করব। ই হলে এ বচনে করতাম, আই হলে ও বচনে করতাম, ও হলে আই বচনে করতাম, ক্লিয়ার? তাহলে এ বচন হয়েছে, এখনই তোমাদেরকে নিয়মটা দেখালাম, এই যেখানে দেখা গেলো মুখস্থ রাখতেই হবে, যেমন আবর্তনের ক্ষেত্রে মুখস্থ রাখতে হতো, বিবর্তনের ক্ষেত্রে মুখস্থ রাখতে হবে, ক্লিয়ার? তাহলে এ বচন হয়েছে, এই লাইনটা এ বচন, তাহলে এর পরের লাইনটা কিসে করবো, ই বচনে করব। তাহলে যেহেতু ই বচনে করব তার শুরুটা দিতে হবে, তাহলে ই বচনের শুরুটা কি কোনো, ব্যাস কোনো দিয়ে দিলাম, আপাতত তুমি চুপচাপ থাকো, কিছু না, কোনো দিলাম। তারপর কি করব, এবার বিবর্তনের নিয়ম প্রয়োগ করব। এবার বিবর্তনের নিয়ম কি, এখানে উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হবে না, যে বচনটা আছে বিবর্তনীয় বচন যেটা আছে উদ্দেশ্য পদ, এই উদ্দেশ্য পদটা এর বিবর্তিত বচনে এখানে উদ্দেশ্য পদই হয়ে যাবে। এখন এই লাইনটা কিন্তু বিবর্তনের লাইন, মানে বিবর্তিত, বিবর্তিতটা মানে বিবর্তন মেন উদ্দেশ্য, এটাই হচ্ছে সিদ্ধান্ত, ঠিক আছে? তো উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদই থাকবে, মূল জিনিসটা বুঝে নাও, উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদই থাকবে, গুণটা চেঞ্জ হবে, হয় আছে নয় হবে, নয় থাকলে হয় হতো, আর এখানে যা থাকবে তার বিরুদ্ধ পদ করে দিতে হবে, ব্যাস, উদ্দেশ্যপদ চেঞ্জ হবে না। মানে মূল জিনিস কি চেঞ্জ হবে, মূল জিনিস হচ্ছে গুণটা চেঞ্জ হবে, যেটাকে সংযোজক, মানে উদ্দেশ্য বিধের মাঝখানে যেটা থাকে সংযোজক, ওটা গুণও বলা হয় আবার, কারণ গুণ নিয়ে বচন দুই প্রকার, একটা হচ্ছে সদর্থক, একটা নঞর্থক, হ্যাবাচক আর নাবাচক। তো হয় হন এগুলো হ্যাবাচকের, আর নয় আর নন কি এগুলো নাবাচকের চিহ্ন। তাহলে গুণটা চেঞ্জ করব, গুণ পরিবর্তন হলো, আর কি যা এই যে বিধপদটা থাকবে বিবর্তনীয় বচনে বিধপদটা এর বিরুদ্ধ পদ করে দেবো। তো কী করে করবো, অযুক্ত করে দিব, এমনি বিরুদ্ধ পদ হয়ে যাবে। দেখো অমরণশীল, তার মানে কোনোটা শুরু, যেহেতু ই বচন হবে কোনো শুরু, উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদই রাখলাম, হয় ছিল নয় করলাম, এখানে যদি নয় থাকতো হয় করতাম, আর যা থাকবে তার সামনে অ কথার যোগ করে একটু হাইপেন দিয়ে বিরুদ্ধ পদ হয়ে গেল ই বচন বিবর্তিত, ব্যাস তাহলে হয়ে গেল, এটাই হচ্ছে বিবর্তন, ক্লিয়ার? এবার দেখো তাহলে বিবর্তনে কি বুঝলে, উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদই রাখবে, গুণটা চেঞ্জ হবে, এটুকুই জানো।
আর যে বচন হবে তার বিবর্তন তো ই বচন হলো এ বচন হলে ই বচন, আই বচন হলে ও বচন, ও বচন হলে আই বচন, আর ই বচন হলে এ বচন। তো এ বচন হলে তার শুরুটা নিশ্চয়ই যে বচনটা হবে তার শুরুটা প্রথমে দিতে হবে, সকল দিতে হতো যদি এ বচন হতো। ক্লিয়ার? যেহেতু ই বচন হলো তাহলে কোনো দিলাম, তারপরে মূল নিয়ম উদ্দেশ্যবাদ উদ্দেশ্যপতি রাখো, গুণটা চেঞ্জ করো, হয় আছে নয় তো করো, নয় থাকলে হয় হবে, আর যা থাকবে বিরুদ্ধ পদ করে দাও, ব্যাস বিবর্তন বিবর্তিত। ক্লিয়ার? এবার চলো নিয়মটা দেখো মিলে যাবে, চারটা নিয়ম দেখো মিলে যাবে, যেভাবে আবর্তনের ক্ষেত্রে মিলেছিল। এই যে বিবর্তনীয় বচনের উদ্দেশ্যপদ বিবর্তিত বচনের উদ্দেশ্যপদ হবে, ভালো করে দেখো এবার মিলে গেছে, দেখো মিলে গেছে। এই যে এটাই তো বিবর্তনীয় বচন, এই লাইনটাই তো বিবর্তন করবো। এই যে বিবর্তনীয় বচনের উদ্দেশ্যপদ বিবর্তিত, এই যে এই লাইনটা বিবর্তিত মানে বিবর্তিত বিবর্তিত বিবর্তনীয় বচনের উদ্দেশ্যপদ বিবর্তিত বচনের উদ্দেশ্যপদ হবে, ব্যাস উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদই হলো। দুই নম্বর নিয়ম দেখো, বিবর্তনীয় বচনের বিধ পদে বিরুদ্ধ পদ বিবর্তিত বচনের বিধ পদ হবে, মানে ভালো করে দেখো, বিবর্তনীয় বচনের বিধ পদের বিরুদ্ধ পদ বিবর্তিত বচনের বিধ পদ হলো, মানে কি হলো, বিধপদ বিধপদই হলো, কিন্তু এই বচন এই বিধ পদের বিরুদ্ধ পদ হলো এখানে বিধ পদ। ক্লিয়ার? ব্যাস দু নম্বর নিয়ম মিলে গেল। তিন নম্বর দেখো, গুণের পরিবর্তন হবে, গুণের পরিবর্তন হবে, দেখো হলো তো, এই যে হয় আছে নয় হলো, নয় থাকলে হয় হতো, ব্যাস পরিবর্তন হবে। চার নাম্বার নিয়ম দেখো, পরিমাণের কোনো পরিবর্তন হবে না। পরিমাণ মানে কি? পরিমাণ মানে হচ্ছে সামান্য আর বিশেষ বচন। সামান্য বচন কোনগুলি? এ আর ই। বিশেষ বচন কোনগুলি? আই আর ও। তো পরিমাণে পরিবর্তন হয়নি, ভালো করে দেখো, এ বচন আর ই বচন তো সামান্য বচন, তো ক্লিয়ার, ওর মধ্যেই তো ঘোরাফেরা করবে, ই হলে এ হবে, এ হলে ই হবে, আই হলে ও হবে, ও হলে আই হবে, তো তখন বিশেষ বচনের মধ্যে ঘোরাফেরা করতো, তো বোঝা গেল তাহলে পরিমাণে কোনো পরিবর্তন হবে না। তো ভালো করে দেখো, এখানে তো বলা আছে এ বচন হলে ই, ই হলে এ, তার মানে কি সামান্য বচনের মধ্যে ঘোরাফেরা করছে। আর এটা দেখো আই বচনের বিবর্তন ও হতো আর ও বচনের মধ্যে আই, তাই বিশেষ বচনের মধ্যে ঘোরাবে, তার মানে কি প্রত্যেকটা নিয়ম পালন হলো। তো ক্লিয়ার? এই সিস্টেমেই হচ্ছে বিবর্তন। তো এটুকু মাথার মধ্যে ঢুকলে বিবর্তন আর জীবনে ভুলবে না। তো আবর্তনটাকে আবর্তনের মতন, বিবর্তনটাকে বিবর্তন, গুণ দুটাকে গুলিয়ে ফেলবে না। ক্লিয়ার? তো ব্যাস এই হলো তোমাদের ভালো করে লজিকটা আশা করি শিখে গেছো, আর জীবনে ভুলবে না। এবার বাকি ফুল টিউশন দেখো, প্র্যাকটিস লজিক ফুল টিউশন, পরীক্ষার ফুল টিউশনটা দেখে নাও অধ্যায় তোদের যেটা কমপ্লিট হয়ে গেছে। তো প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার, আর ফুল টিউশন ক্লাস সুযোগ ক্লাসগুলো করে নাও। ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়। তো প্লিজ প্রোফাইলটা ভিজিট করে অধ্যায় ধরে সম্পূর্ণ ক্লাসগুলো করে নাও। Please subscribe, share and like and comment.